আমাদের যে রাস্তার যেই দুর্ব্যবস্থা, এটার জন্য কি বলতে চান?
আমাকে রাস্তা চেয়ারম্যানে সিদ্দিক বই থাকতে এই রাস্তা পাস করছে।
হ্যাঁ,
আজ পর্যন্ত এই রাস্তা আমাকে এই রাস্তাটা পাস করিয়ে দিই না।
এই কেদার জন্য পোলাপান পড়ালেখা
কেদার দিলে পোলা ভান মানুষ যদি বাড়ির বেঁধে যায়, আমাকে এই রাস্তাটা আমরা চাই আপনার কাছে ভালো।
মানে চলাচল অসুবিধা।
বাড়ি চলাচল ইয়ে কষ্ট বানছে আমাকে।
হ্যালো, এদিক শোনেন, আপনি এই রাস্তাতে হাঁটলেন, কিরকম দেখলেন রাস্তার পরিস্থিতি ইতিমধ্যে?
জি ভাই। আরে ভাই রাস্তার কথা কি কম ভাই, যে না কেদা, প্রচুর কেদা হয়েছে ভাই।
তো এটার জন্য আপনারা কি দাবি জানান?
চেয়ার ভাই দাবি জানাই যে মেম্বার কি চেয়ারম্যান রাস্তাটা ভালো করে দেয়, রাস্তাটা যদি পাকা হয় তাহলে হাজার হাজার মানুষের উপকার হবে। এই রাস্তা দিয়ে কত ভ্যান।
এই এই পথ দিয়ে কি কোনো স্কুলের স্টুডেন্ট যাতায়াত করে?
জি, আমাদের এখানে সামনে স্কুল আছে, আমাদের এই এলাকার সবাই পড়ে, তারপরে বাইরে এলাকা থেকে আসে।
জি, ইতিমধ্যে
তা এই রাস্তাটা যদি পাকা হয় আম- আমাদের অনেক উপকার হয়।
ইতিমধ্যে দর্শক দেখতে পাচ্ছেন আমাদের রাস্তার খুবই বেহাল দশা। এই রাস্তায় দেখেন এমন ধান লাগান যায়, এরকম পানি হয়ে রয়েছে এক গেরার মতো। এদিক দিয়ে কমপক্ষে তিরিশ হাজার মানুষের বসবাস, কিন্তু এই রোডটা এখনও সরকার প্রশাসন থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি, যাতে মানুষের দুর্ভোগ দিন দিন বেড়েই যাচ্ছে। ইতিমধ্যে আমরা প্রশাসনের কাছে আমরা একটা জোরদার দাবি জানাই, ইতিমধ্যে আমাদের রাস্তাটা যেন দ্রুত মেরামত কাজ শুরু হয়ে যায়।